আসেন বাটন ফোনের ভিতরে একটু স্টাইলিশ বাটন ফোন খুঁজে বেড়ান, একদম ইউনিক ড্যাশিং ডিজাইনের, কারণ সালটা 2025 সাল, আর এখনও যদি সেই ওল্ড মডেল ফোন চালাতে হয় তাহলে ব্যাপারটা কেমন কেমন লাগে। অনেকে আছেন অ্যান্ড্রয়েডের পাশাপাশি ফোন পছন্দ করেন, অ্যান্ড্রয়েডের পাশাপাশি বেশি কথা বলার জন্য কিন্তু কিছু ফোন প্রয়োজন হয় একদম স্টাইলিশ। আজকে উইনস্টারের একটা ফোন নিয়ে কথা বলবো। এই ফোনটি কিন্তু মোটামুটি বেশ স্টাইলিশ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক। মোট কথা এরকম আর কোনো ফোন কিন্তু মার্কেটে নেই। ফোনটি কিন্তু সম্পূর্ণ অ্যান্ড্রয়েড স্টাইলে থাকবে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর এই ফোনটির ভিতরে এমন কিছু বিশেষত্ব আছে যেটা দেখে আপনার অবশ্যই পছন্দ হবে যে না, এইটার একটা ফোন আমি চাইলে ইউজ করতে পারি। এখন ইউজ করতে পারেন কি না এবং কল কোয়ালিটি কেমন হবে, নেটওয়ার্ক কেমন থাকবে, এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে নিতে চাই যে এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, যার যে কালার পছন্দ দেখতেই পাচ্ছেন একদম সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আছে। তাছাড়া ফোনটি মিডিয়াটেক চিপসেট দ্বারা করা হয়েছে এবং এই ফোনটিতে আরও যা যা আছে সব একে একে আমরা জানবো। প্রথমে বলে নিতে চাই সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের হবে, তবে রেয়ারটা এই ধরনের ফোনে কিন্তু রেয়ার প্যানেল আমরা সব বরাবর গ্লাস দেখতে পাই, কিন্তু না, এই ফোনটিতে কিন্তু পিছনে একদম প্লাস্টিকের করা হয়েছে, তবে পিছনে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, আর এ কারণে কিন্তু একটা শব্দ হচ্ছে খসখস এবং দেখতে কিন্তু বেশ স্টাইলিশ মনে হচ্ছে ফোনটি। ফোনটিতে কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে, যেটাতে খুব সহজেই আপনি এই ফোনটি ইউজ করতে পারবেন। একদম বিশাল সাইজের একটা টর্চও থাকবে। হ্যাঁ, এই টর্চটি দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে এই ফোনটি ইউজ করতে পারবেন, রাতের অন্ধকারে চলতে পারবেন। তাছাড়া ফোনটির বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকছে না। ফোনটির যে মূল বডিটা এটা কিন্তু পেইন্টিং ডিজাইন থাকছে, এই কারণে কিন্তু বেশ চকচকে ঝকঝকে দেখাচ্ছে। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, আর পাশেই কিন্তু এটা মাইক্রোফোনটা আছে আমরা দেখতে পাচ্ছি। ফোনটির রেয়ার প্যানেলটা আমি প্রথমে একটু ওপেন করে নেব। রেয়ার প্যানেলটা এত পাতলা, এই কারণে টেনশনের কিন্তু কোনো কারণ নেই, কারণ এই রেয়ার প্যানেলটা মোটামুটি পাতলা হলেও কিন্তু অনেক স্ট্রং একটা প্যানেল ছিল, যেটা ফেটে যাওয়ার সম্ভাবনা মোট কথা একেবারেই নেই। তাছাড়া এই ফোনটির মূল যে বডি এটাও কিন্তু ছিল পেন্টিং ডিজাইনের, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। আর পেন্টিং ডিজাইন হওয়ার কারণে কিন্তু ফোনের যে মূল বডিটি এটা কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। এখন মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাই যে আপনি কি আমার চ্যানেল নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়, তাও সব নতুন নতুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক এন্টিনা থাকবে, আর একটু উপর উঠলেই কিন্তু 32 জিবি একটা এসডি কার্ড স্লট থাকবে। হ্যাঁ, ফোনটিতে কিন্তু আপনি দুই সাইজের সিমই ইউজ করতে পারবেন, একেবারে ছোট এবং একেবারে বড়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর একটু উপর উঠলে ফোনটি লাউড স্পিকার, আর লাউড স্পিকার নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কথা আছে। 0.08 এমপির একটা ক্যামেরা থাকবে ফোনটিতে।
এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটির যে বক্স কন্টেন্ট আমরা এক নজরে দেখে নেব। ফোনটিতে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে 1 বছরের। আর অনেকেই টেনশনে পড়েন যে এই সমস্ত ফোনের কি সার্ভিস পাবো। হ্যাঁ, অবশ্যই যেখান থেকে আপনি ফোনটি ক্রয় করবেন তাদের মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে 1 বছরের সার্ভিস পেতে পারেন। আর যদি আপনার আর্জেন্ট হয় কিংবা আপনার আশেপাশে হয়, এই ওয়ারেন্টি কার্ডের উপরে দেখে কিন্তু আপনার তাদের কাস্টমারগুলো কোথায় কোথায় আছে একদম সব ডিটেলস দেওয়া আছে নাম্বার সহ। এগুলো থেকে যোগাযোগ করে কিন্তু আপনি কোনো ডিটেলসও জানার থাকলে তাদের কাছ থেকে নিতে পারেন। ফোনটিতে কিন্তু একটা চার্জারও থাকবে। তাছাড়া ফোনটিতে থাকবে 1800 মিলি এম্পিয়ার একটা ব্যাটারি। হ্যাঁ, স্লিম ফোন, স্লিম ব্যাটারি। 1800 মিলি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে ফোনটিতে। এখন কথা হচ্ছে যে এই ফোনটি 1800 মিলি এম্পিয়ার কেন? এই ধরনের ফোনে যদি ভাই 2500 মিলি এম্পিয়ার দেওয়া হতো ব্যাপারটা কিন্তু বেশ জমতে পারতো। যেহেতু ফোনটি স্লিম করার চেষ্টা করেছে এখানে 1800 এম্পিয়ার। আর এই ফোনটি হলেও কিন্তু এই ফোনটি দিয়ে অনায়াসে আপনি দুদিন আড়াই দিনের মতো চার্জ নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া ফোনটির যে টর্চটা দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণের আলো কিন্তু এই টর্চে পাবেন। ফোনটি আমি প্রথমেই ওপেন করে নেব এবং দেখব যে এই ফোনটির কি কি আমাদের জন্য ফিচার্স আছে। চমৎকার চমৎকার ফিচার্স কিন্তু এই ফোনটির ভিতরে রাখা হয়েছে। ফোনটির যে মডেল এবং ডিজাইন একেবারে নতুন। এই ধরনের ফোন কিন্তু ভাই বাংলাদেশে আর নাই, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। কিপ্যাডগুলো কিন্তু একদম ইউনিক এবং এই ফোনটিতে কিন্তু একটা স্ট্রং ভাইব্রেশন থাকবে। আর সবচাইতে মজার তথ্য হচ্ছে আমাদের বাসায় যারা আছে অনেকে চোখে কম দেখে, তারা কিন্তু ভাই এই ফোনটি দিয়ে একদম সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কারণ অক্ষরের সাইজটা কিন্তু বেশ বড় বড়, বেশ বড় বড় ছিল এই ফোনটির, যেটি ইতিমধ্যে দেখতে পারতেছেন। এবং ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। আর ডিসপ্লের যে ব্রাইটনেসটা এটা মোটামুটি ঠিকঠাকই ছিল। এই ধরনের ফোনে এর থেকে ব্রাইটনেস আর বেশি প্রয়োজন হয় না। তবে অবশ্যই যারা এই ফোনটি ক্রয় করবেন অবশ্যই দুইটা স্ক্রিন প্রোটেক্টর, একটা উপরে একটা একেবারে কিপ্যাডও লাগিয়ে নেবেন সুন্দর করে, তাহলে পরবর্তীতে আপনার এই ফোনটি সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন। তবে এই ফোনটিতে সবচাইতে বড় সমস্যা হচ্ছে আপনি যদি স্ক্রিন প্রোটেক্টর ছাড়া ইউজ করেন এই ফোনটি, একেবারে ভাই আমি বলতে পারি শিওর 15 দিন, 20 দিন বা 30 দিন ইউজ করার পরে আপনি কিন্তু এই ডিসপ্লের যে গ্লাস এটা সব চিনবেনই না। এটিতে কিন্তু ফিচার্সে ভরপুর, একেবারে ফেসবুক বাজায় সব কিছু ইন্টারনেট করতে পারবেন। এইটা কোনো কথা, 2025 সাল, যেখানে ভাই 2000 3000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি, সেখানে মাত্র 300 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। এ ধরনের ফোনগুলোতে কন্ট্যাক্ট ক্যাপাসিটি এত কম দেয় কেন সেটাই বুঝে আসে না। এছাড়াও ফোনটিতে কিন্তু miss call, dial call, receive call এক ক্লিকে পাবেন এবং এই ফোনটির অ্যাডভান্স সেটিংসে ব্ল্যাক লিস্ট থাকবে, তবে এই ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না। অটো কল রেকর্ড অপশনটা অবশ্যই আছে, অল কলগুলো আপনি চাইলে রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে শুধু এখানে অন করে দিতে হবে। এবং অটো রিডায়াল আছে, অ্যান্সার মোড আছে। আমি কথা না বাড়িয়ে হাইলাইটেড ফিচার্সে চলে যাব। যেমন ফোনটিতে ব্লুটুথ থাকবে এবং এই ফোনটিতে আপনি ফেসবুক চালাতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ফেসবুক চালাতে পারবেন, অনেকেই আছেন বাটন ফোন দিয়ে ফেসবুক চালান, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ফোনটিতে মাত্র 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে, এটাও দুর্বল। তাছাড়া ফোনটিতে কিন্তু ফাইল ম্যানেজার থাকবে, মাল্টিমিডিয়ার ভিতরে সাউন্ড রেকর্ডার থাকবে এবং 0.08 এমপির একটা সুন্দর ক্যামেরা থাকবে। এবং এই ফোনটিতে কিছু স্টোরেজ দেওয়া হয়েছে সামান্য সামান্য। অবশ্যই এই ধরনের ইউজ করতে হলে কিন্তু আপনাকে এই ফোনটিতে সুন্দরভাবে একটা এইচডি কার্ড ইউজ করতে হবে, 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। ফোনটিতে কিন্তু এফএম রেডিও থাকবে, সুন্দরভাবে এফএম রেডিও শুনতে পারবেন, অনেকেই এফএম রেডিও শোনেন। এবং ফোনটিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ফোনটিতে তিনটা গেমস থাকবে, আর এই গেমসগুলো অবশ্যই আপনাকে খুব সুন্দরভাবেই তিনবার করে ফ্রিতে খেলতে দিবে। আর তারপরে এই গেমসগুলো কিন্তু আপনাকে কিনে তারপরে খেলতে হবে। তবে মজার মজার গেমস কিন্তু আছে, অনেকে আছে বাটন ফোন দিয়ে গেমস খেলে থাকে। ফোনটির যে রিংটোনের সাউন্ড, আমি কিন্তু ফোনের রিংটোনের সাউন্ডটা এটা একটু বরাবর মতো চেক করব। ফোনটিতে কিন্তু 5টা রিংটোন দেওয়া আছে, আপনি চাইলে নিজস্ব রিংটোনও কিন্তু ইউজ করতে পারবেন। এখান থেকে কিন্তু ভলিউম আপনি নিজস্বভাবে বাড়িয়েও নিতে পারেন, চাইলে কমিয়েও নিতে পারেন। যে মোটামুটি একের ভিতর কিন্তু সব পাচ্ছেন এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটির ভিতরে বড় মতো time and date, dedicated key সব, এবং আপনার ডিসপ্লের যে ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সিকিউরিটি লক করতে পারবেন। রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু আপনাকে 4টা 0 প্রেস করতে হবে ফোনটিতে, তাহলে একটা রিসেটও দিতে পারবেন। এই সমস্ত ফিচার্সে কিন্তু ফোনটি একদম পুরো দমে ভরপুর ছিল, কোনো প্রকার সমস্যা নেই। অনেকে আছেন হাত থেকে কিন্তু ফোন পড়ে যায়, এই ফোনটিতে কিন্তু এ ধরনের কোনো সমস্যা না হাত থেকে পড়লেও। তারপর ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটি, সেটা নিয়ে যদি কথা বলতে চাই, ফোনটির কল কোয়ালিটি আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। তবে সাউন্ড কিন্তু ভাই কোনো প্রকারে ধরে রাখা যায় না, একদম লাউডে ঢাইলা দিছে, আশেপাশে সবাই শুনতে পাবে আপনি কি বলতেছেন এই ফোনটি দিয়ে। সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে সাউন্ডটা একটু কমিয়ে নিলে কিন্তু হবে। আর নেটওয়ার্কের কোনো প্রবলেম এই ফোনটিতে আমাকে পড়তে হয়নি ভাই। দেখেন এই সমস্ত চায়না ফোনে যদি কোনো প্রকার একবার প্রবলেমে পড়ে, সেক্ষেত্রে ভাই একদম কাইত হয়ে পড়ে, কারণ চায়না কিছুদিন পরপরই ধরে বায়না। আর যদি ভালোভাবে চলে সেক্ষেত্রে কিন্তু 3 বছর 4 বছর খুব সুন্দরভাবে এক হাতে ইউজ করা যায়। ফোনটির প্রাইস কত ছিল? ফোনটির এত কিছু দিয়ে প্রাইস কিন্তু মাত্র 1150 টাকা। এটা কিন্তু আশ্চর্যজনক ছিল, এত কিছু দিয়ে মাত্র 1150 টাকা করা হয়েছে এই ফোনটি। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন আকর্ষণের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD Nipu Ahmed channel সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।